আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক আপাতত ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেস যদি দেখেন, বিজনেসে কিন্তু শক্তি রয়েছে। মানে যে সেক্টরে যে বিজনেসটা করে, যে প্রোডাক্ট তৈরি করে, তার ক্ষেত্রে এটা বলা যায় যে লিডার টাইপের কোম্পানি। তো এক্ষেত্রে এ ধরনের যে ছোটো কোম্পানিগুলো যেগুলো বিজনেসের শক্তি রয়েছে, সেই কোম্পানিগুলো কিন্তু গ্রোথটা খুব দ্রুত এবং বড় হতে পারে, আর সেজন্য এদের রিটার্নও কিন্তু খুব দ্রুত এবং বড় হতে পারে। তো অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু কিন্তু রিস্কটাও বেশি থেকে যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে এই কোম্পানিগুলোর কথা ভাবতে হয়। তো এই ভিডিওতে এই কোম্পানিগুলোর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে বিজনেস, সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর একটা বিষয় হচ্ছে, এই কোম্পানিগুলো মানে এদের শেয়ার দরে কিন্তু একটা বর্তমানে কারেকশন ফেজ চলছে। তো এই ফেজগুলোই যদি তাদের বিজনেস ঠিকঠাক থাকে, কোনো বড়সড় খুব খারাপ মানে তাদের বিজনেসের কারণে যদি এই কারেকশনগুলো না আসে আর কি, তবে কিন্তু এ ধরনের কারেকশনগুলো কিন্তু সুযোগ হয় আর কি লং টার্ম ইনভেস্টমেন্টের নতুন করে এন্ট্রির ক্ষেত্রে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে পেইন্ট সেক্টরের একটা emerging player Sirca paint limited. তো যেটা এখনও যদি দেখেন পঁচিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে এটা। তো এই কোম্পানিটি কনসিস্টেন্টলি কিন্তু ভালো, যখন থেকে মার্কেটে নেমেছে, মানে খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার আঠেরো সাল থেকে এটা মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত আর কি কনসিস্টেন্টলি পারফরমেন্স দিয়েছে কিন্তু। আর বড় যে কোম্পানিগুলো রয়েছে, আপনি যদি এই চার্টটা দেখেন আর কি, লেফট টু রাইট সুন্দর করে উপর দিকে উঠছে। যে ছোটো কোম্পানি বলে যে চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টের যে কারেকশন আর কি, যে প্রচণ্ড ভোলাটিলিটি, সেটা কিন্তু দেখতে পারবেন না। চার্টটা অনেকটা যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানিগুলোর মধ্যেই কিন্তু রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে নেগেটিভ রয়েছে একুশ পার্সেন্টের মতো, গত এক বছরে ছ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে যারা হোল্ড করছেন তারা কিন্তু দুশো চৌত্রিশ পার্সেন্টের রিটার্নে বসে রয়েছেন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন লেফট টু রাইট সুন্দর করেই কিন্তু উপরের দিকে উঠছে। তো ইদানিং কারেকশনের যে রয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো ওভারঅল সেক্টরটাতেই কিন্তু একটা কারেকশন চলছে। আপনি পেইন্ট সেক্টরের যদি বড় বড় স্টকগুলোকেও দেখেন, এশিয়ান পেইন্ট, বার্জার পেইন্ট, এই কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু শেয়ার দরে ভালো একটা কারেকশন চলছে। তো এরকম ফেজ কিন্তু চলতেই থাকে, যে স্টক ওয়াইজ হোক, সেক্টর ওয়াইজ হোক। আর যখন এরকম সেক্টর ওয়াইজ কারেকশন হয় সেগুলো তো আরও বড় সুযোগ হয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এদের বিজনেস দেখুন, এরা উড কোটিংয়ের ক্ষেত্রে কিন্তু মানে সবচেয়ে বেশি এদের প্রোডাক্ট ব্যবহার ব্যবহার করা হয়। তাছাড়া ওয়াল কোটিং রয়েছে, মেটাল কোটিং রয়েছে, তারপরে গ্লাস কোটিং প্রোডাক্ট রয়েছে। এছাড়াও তারা কিন্তু অ্যাডহেসিভ তৈরির ক্ষেত্রেও কিন্তু কাজে নেমেছে। তো এই কোম্পানি যদি দেখেন, দেখুন, company has top three premium category wood coating brand in India and market leader in premium wood coating in North India. North ইন্ডিয়াতে কিন্তু এটা মানে লিডার কোম্পানি আর কি এই উড কোটিংয়ের ক্ষেত্রে। তাদের যে প্রোডাক্ট রয়েছে সেটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় আর কি নর্থ ইন্ডিয়াতে। তো এরা বিজনেস এক্সপান্ড করছে দিনে দিনে। তো আপনি যদি এদের বিজনেস দেখেন যে রিটেল থেকেই সত্তর পার্সেন্টের মতো রেভিনিউ আসে, ওইএম থেকে থার্টি পার্সেন্টের মতো আনে, তার মানে বিজনেস বিভিন্ন সেগমেন্টে এরা কিন্তু বিজনেস করছে। আপনি যদি এদের ক্লায়েন্টও দেখেন, ক্লায়েন্টও খুব শক্তিশালী রয়েছে। গোদরেজের মতো কোম্পানি রয়েছে, জিন্দাল স্টেনলেস, তারপরে ইন্দোলিন, স্পেসউড, পিরামিড, তারপরে মাস ফার্নিচার, অ্যালসং, তারপরে সৌন্দর্য ডেকোরেটরস, এরকম কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে যারা যে এই ধরনের যে প্রোডাক্টগুলো ইউজ করে আর কি, এরকম প্রচুর তাদের ক্লায়েন্ট রয়েছে। তার মধ্যে এই কয়েকটি বলা হলো। তো এই কোম্পানির যদি দেখেন চারটি প্রোডাকশন ইউনিট রয়েছে আপাতত। তো এরা ক্যাপেক্সের চিন্তাভাবনা করছে আর কি তাদের বিজনেস এক্সপানশনের জন্য। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগুলো দেখেন আর কি, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, সতেরোশো চুয়াত্তর কোটির এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে চৌত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি সতেরো পয়েন্ট ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছাপ্পান্ন রয়েছে, বর্তমানে তিনশো চব্বিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেস এটাই মূল বিষয়, তাদের বিজনেসের ডেটাগুলোর মধ্যে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো একশো ষোলো কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো একশো চৌত্রিশ কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো একশো একচল্লিশ কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো একশো ছিয়ানব্বই কোটি, তারপরে বছর এক দুশো চৌষট্টি কোটি, আর এখন তিনশো বারো কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন চলছে। তো এগুলোই কিন্তু দেখে নিতে হয়। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, ছাব্বিশ কোটি ছিল, কোভিড টাইমে একটু কমে গিয়েছিল পঁচিশ কোটি, সতেরো কোটি, তারপরে দেখুন আঠাশ কোটি, তারপরে ছেচল্লিশ কোটি, এবারে একান্ন কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়াচ্ছে লং টার্মের হিসাবে। সে এক দু বছর আপ ডাউন হতেই পারে, কিন্তু ওভারঅল যদি এভারেজ গ্রোথ দেখেন তাদের কিন্তু গ্রোথ সুন্দর রয়েছে। তো এদের যদি আপনি ব্যালেন্স শিটে যান, দুশো চুয়ান্ন কোটির শক্তপোক্ত রিজার্ভ আর একেবারে ঋণমুক্ত কোম্পানি, যেটা একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে ভীষণ পজিটিভ একটা ব্যাপার। যে যে কোম্পানি, ছোটো কোম্পানিগুলোর মধ্যে যেগুলোর ঋণ থাকে না, তাদের যে প্রফিটের পুরো টাকাটাই কিন্তু তারা ক্যাশে জমায়, ব্যালেন্স শিট তাদের স্ট্রং হয়। আর এক্ষেত্রে এগুলোই কিন্তু তারা বিজনেস এক্সপানশনের জন্য কাজে লাগাতে পারে। আপনি যদি দেখেন এদের যে গ্রোথটা দেখুন, দু হাজার উনিশে দেড়শো কোটি ছিল, তারপরে একশো সাতান্ন হলো, একশো চুয়াত্তর হলো, এভাবে বাড়তে বাড়তে এখন দুশো চুয়ান্ন কোটি রিজার্ভ রয়েছে। আর ঋণ না লং টার্মে, না শর্ট টার্মে, না লিজ লায়াবিলিটি, কোনো কিচ্ছুতেই ঋণ নেই। এটাই একটা ভীষণ পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এই ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি যান, সাতষট্টি পার্সেন্টের উপর, সাড়ে সাতষট্টি পার্সেন্ট রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে পাঁচ পয়েন্ট আটচল্লিশ পার্সেন্ট। দেখুন এফআইরা হোল্ডিং কী হারে বাড়িয়েছে, দু হাজার বাইশে কোনো হোল্ডিংই ছিল না, তারপরে দেখুন পাঁচ পয়েন্ট পঞ্চান্ন, পাঁচ পয়েন্ট আটচল্লিশ এখন। আর যদি ডিআই দেখেন, ডিআইরা কিন্তু হোল্ডিং কমিয়েছে আর কি। তো ডিআইরা যতটুকু হোল্ডিং কমিয়েছে তার চেয়ে বেশি হোল্ডিং কিন্তু নিয়ে নিয়েছে প্রোমোটর, মানে সরি এফআইরা। আর পাবলিকটা কিছুটা নিয়েছে, তেইশ থেকে ছাব্বিশ হয়েছে। তো ওভারঅল একটা ছোটো কোম্পানি হিসাবে যেখানে মার্কেট ক্যাপিটাল মাত্র সতেরোশো কোটি, সেখানে কিন্তু যথেষ্ট স্ট্রং সেই অনুযায়ী এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা রয়েছে। মানে এত ছোটো কোম্পানিতে এফআইডিআইটা যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রোমোটারটাও যথেষ্ট রয়েছে, তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিট তো এ ক্লাস রয়েছে, আর মূল কথা তাদের ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে, সেলস প্রফিটেবিলিটি কনসিস্টেন্টলি তারা বাড়াচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনারা একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে রাজরতন গ্লোবাল ওয়্যার লিমিটেড, যেটা এখন হাই থেকে দেখলে আর কি তাদের যে লাস্ট হাই মেরেছিল সেখান থেকে প্রায় তেপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি, পাঁচশো অষ্টআশি টাকায় চলছে। তো বড় সড়ো একটা কারেকশন ফেজের মধ্যে দিয়ে চলছে, দু হাজার বাইশের পর থেকেই এই কারেকশনটা চলে এসেছে। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এরা যে ওয়্যার তৈরি করতেন, নাম শুনেই বুঝতে পারছেন এরা ওয়্যার তৈরি করে। তো এদের যে ওয়্যার স্পেশাল এক ধরনের ওয়্যার রয়েছে যেটা হচ্ছে টায়ার বিট ওয়্যার, সেটা তৈরির ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি পপুলার এবং স্পেশালিস্ট। এবং বড় বড় যে টায়ার, টায়ার আপনি যদি দেখেন টায়ারের মধ্যে কিন্তু কোনো মানে তার থাকে আর কি, ছোটো স্টিলের ওয়্যার থাকে, সেটা তৈরির ক্ষেত্রে কিন্তু এটা মার্কেট লিডার বলা যায়। তো এক্ষেত্রে বড় বড় যে টায়ারের যে কোম্পানিগুলো রয়েছে এদের ক্লায়েন্ট রয়েছে। দেখুন অ্যাপোলো টায়ার রয়েছে, বিড়লা টায়ার, এটিজি, বিকেটি টায়ার, তারপরে সিএর টায়ার, ক্যামসো, তারপরে ডিস্টোন, জিআরআই, মেট্রো, এমআরএফ, ওটানি, মানে দেশি বিদেশি সব ধরনের কিন্তু ক্লায়েন্ট রয়েছে। টিভিএস টায়ার রয়েছে, দেশের বড় বড় যে অটো মানে যারা টায়ার কোম্পানি আর কি, তারা কিন্তু এদের ক্লায়েন্ট। তো বুঝতেই পারছেন এক্ষেত্রে এদের যে প্রোডাক্টটা প্রচুর চাহিদা রয়েছে। এছাড়াও তারা অন্য ধরনের প্রোডাক্টও তৈরি করে, তো সেগুলো যদি দেখেন তার মধ্যে হাই কার্বন স্টিল ওয়্যার আর কি, যেটারও প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু এই টায়ার বিট যে ওয়্যার আছে এখান থেকেই কিন্তু আসে। তো এদের যদি বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেন, এই কোম্পানির যে টায়ার বিট ওয়্যার থেকে উননব্বই পার্সেন্টের মতো কিন্তু তাদের রেভিনিউ আসে, মানে ম্যাক্সিমাম রেভিনিউটা। এই হাই কার্বন স্টিল ওয়্যার থেকে এগারো পার্সেন্টের মতো আসে। এদের যে মার্কেট পজিশন দেখুন খালি, the company is the world largest bead wire manufacturing line, মানে ইন্ডিয়ার মধ্যে না ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট ম্যানুফ্যাকচারিং টায়ার বিড ওয়্যারের ক্ষেত্রে, যেটা তাদের যে মেইন যে যে প্ল্যান্ট রয়েছে সেটা থাইল্যান্ডে রয়েছে। তো এই কোম্পানি এছাড়াও ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আপনি তিনটি দেখতে পাবেন, ইন্ডিয়া, থাইল্যান্ড এবং চেন্নাই, মানে ইন্ডিয়ার মধ্যেই চেন্নাই রয়েছে, তো তামিলনাড়ুতে রয়েছে, তারপরে রাচাবুড়ি যেটা থাইল্যান্ডের মধ্যে রয়েছে, আর পিথামপুর যেটা এমপি মধ্যপ্রদেশে রয়েছে। আর it has the world largest bead wire manufacturing line at Pitharam plant, এটা থাইল্যান্ডের মধ্যে রয়েছে আর কি, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় প্ল্যান্ট আর কি। তো এদের যে বিজনেস নেটওয়ার্ক সেটা কিন্তু খুব বড় রয়েছে। দেখুন এদের গ্রাফিক্যাল স্পিড যদি দেখেন, ইন্ডিয়াতেও উনষাট পার্সেন্টের মতো রয়েছে, থাইল্যান্ডে একচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে। এছাড়াও চোদ্দোটি কান্ট্রিতে কিন্তু এদের বিজনেস ছড়িয়ে রয়েছে। তো এই কোম্পানির এই এরাও কিন্তু বিজনেস তাদের এক্সপানশনের দিকে মনোযোগ দিয়েছে। তো যাই হোক, এদের বিজনেসটা দেখলেন, এরা যে প্রোডাক্ট তৈরি করতে করে আর কি, সেক্ষেত্রে কিন্তু লিডার কোম্পানি। তো এ ধরনের ছোটো কোম্পানিগুলো এগুলোই কিন্তু পজিটিভিটি আর কি, যে গ্রোথ হওয়ার জন্য। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে কোনো রিটার্ন নেই, পঁচিশ পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে আঠাইশ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে চোদ্দোশো সাতাত্তর পার্সেন্ট রিটার্ন, যেখানে কারেকশনই রয়েছে তেপ্পান্ন পার্সেন্টের মতো। তার মানে তার আগে আর কি, এই কারেকশনটা আসার আগে কী হারে রিটার্ন দিয়েছিল, প্রায় তেরোশো চোদ্দোশো পার্সেন্টের মতো রিটার্ন প্রায় দেড় দু বছরের মধ্যেই দিয়েছিল। মানে দু বছরও না, এক দেড় বছরের মধ্যেই টাকা তেরো চোদ্দো গুণ করে দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশন। তো এভাবেই কিন্তু মার্কেট চলে, একটা বড় র্যালি দেওয়ার পর কারেকশনটাও কিন্তু বড় হয়, তো সেটাই দেখা যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানি বর্তমানে পাঁচশো অষ্টআশি টাকায় চলছে। যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, উনত্রিশশো একাশি কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে একচল্লিশের মতো, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাতানব্বই রয়েছে, বর্তমানে পাঁচশো সপ্তআশি টাকা অষ্টআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো চারশো তিরানব্বই কোটি, তারপরে চারশো আশি কোটি হলো, কোভিড টাইমে কমে গিয়েছিলো। তারপরে দেখুন পাঁচশো সাতচল্লিশ কোটি, তারপরে আটশো তিরানব্বই, আটশো পঁচানব্বই, আটশো নব্বই, মানে গত কিছুদিন ধরে আর কি, গত দু দু বছর ধরে কিন্তু একটা ফ্ল্যাটিশ আর কি, মানে গ্রোথটা, মানে গ্রোথটা দেখুন দু হাজার একুশে পাঁচশো থেকে একেবারে আটশো নশো হয়ে গিয়েছিলো, তারপরে সেই রেঞ্জের মধ্যেই কিন্তু রয়েছে। মানে গ্রোথটা একটা এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স আর কি, তো সেটাকে এখনও বিট করতে পারেনি। আর সেই কারণেই হোক, যে কোনো কারণেই হোক, একটা কিন্তু কারেকশন আসেই এত বড় একটা র্যালি দেওয়ার পর, মানে এক বছরে দশ গুণ করে দেওয়ার পর কিন্তু এরকম কারেকশন স্বাভাবিক ব্যাপার। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন সাতাইশ কোটি এর প্রফিট ছিল দু হাজার উনিশে, তারপরে তেত্রিশ হলো, তেপ্পান্ন হলো, একশো চব্বিশ হলো, একশো, এবার বাহাত্তর, একটু কমে গিয়েছে প্রফিটেবিলিটি। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে দেখবেন চারশো বিরাশি কোটি রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। একশো আটত্রিশ কোটি ছিল দু হাজার উনিশে, সেটা বাড়তে বাড়তে এখন আর চারশো বিরাশি কোটি, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের রিজার্ভ বাড়ছে। আর ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে একশো একানব্বই কোটির মতো ঋণ দেখাচ্ছে, তো তার মধ্যে লং টার্মে রয়েছে একশো চার কোটি। তো যাই হোক আর কি, তাদের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে পঁয়ষট্টি পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট হিসাবে, ডিআই কিন্তু ভালোই রয়েছে, দেখুন আট পার্সেন্টের কাছাকাছি। তো এফআইটা নজর দেওয়া শুরু করেছে, আর ডিআইটা যথেষ্ট পরিমাণে রয়েছে, আর প্রোমোটর তো রয়েছে, আর পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটটাও ঠিকঠাক রয়েছে, আর তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে। ইদানিং একটু মানে ফ্ল্যাটিশ ভাব রয়েছে। তো কিন্তু তাদের ওভারঅল আর কি যা পারফরমেন্স আর কি এভারেজ পারফরমেন্স তাদের ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির যে ডেটাগুলো রয়েছে, ছোটো কোম্পানি হিসেবে ভীষণ পজিটিভ ডেটা রয়েছে। আর বিজনেসের ক্ষেত্রে এরা যে ধরনের বিজনেস করে, তাদের তাদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস নেটওয়ার্ক কিংবা তাদের যে প্রোডাক্টটা তৈরি করে সেক্ষেত্রে এরা লিডার টাইপের কোম্পানি, সেক্ষেত্রে এদের বিজনেসে কিন্তু গ্রোথটা আশা করা যায়, যেটা বিশেষজ্ঞরা সেই জন্যই এই কোম্পানি দুটোর উপরে ওপর কিন্তু ভালো রকম বুলিশ রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে রিস্ক রিওয়ার্ড রয়েছে, রিস্ক ম্যানেজমেন্ট রয়েছে সেটা ঠিকঠাক রাখবেন। আর অবশ্যই আপনার যে যে অ্যাডভাইজার রয়েছে, ফিনান্সিয়াল অ্যাডভাইজার, তাদের উপদেশ নেবেন। আর রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।